হযরত মুসা পয়গম্বর আল্লাহর সঙ্গে কথা বলেন। কথা শুনতে শুনতে এমন পাগল, হযরত মুসা পয়গম্বর আল্লাহকে কয়, আল্লাহ, তোমার কথা এত মধুর রে, তোমার কথা এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। রব্বি আরিনি আনজুর ইলাইক, আমারে একটু দেখা দাও, আমার আর সহ্য হয় না। রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আমারে একটু দেখা দাও, আমি আর পারতেছি না। আল্লাহ কয়, আরে নাছুর বান্দা, তুই আমারে দেখা বরদাস্ত করতে পারবি না। সুবহানাল্লাহ। আল্লাহ। তারপরেও নাছুর বান্দা কয়, একটু দেন না, পারি না, না পারি, পরেরটা পরে। ঠিক না? আল্লাহ, আল্লাহ। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। ঠিক আছে? পাহাড়ের দিকে তাকাও, সামান্য একটু নূরের তাজাল্লি আমি ওখানে নাযিল করব, দেখি তুমি পারো নি থাকতে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। যেই আল্লাহ তুর পাহাড়ে একটু নূরের ঝলক মারছে, পাহাড়টা সাথে সাথে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। হযরতে মুসা পয়গম্বর এই অবস্থা দেখে দেরি করে নাই, সাথে সাথে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। আল্লাহু আকবার। যে মুসা নবী একটু হুশ আসছে, হুশ আসার পর, আল্লাহ বুঝি নাই, আমি যে পারবো না এটা আমার কল্পনা ছিল। আশিক হইয়া, প্রেমিক হইয়া তোমার কাছে দরখাস্ত করেছিলাম। আল্লাহ কয়, তুমি মাখলুক, আমি খালেক, তুমি গোলাম, আমি মনিব। তোমারে তো চোখের মধ্যে ওই পাওয়ার দেই নাই, যে পাওয়ার দেয় আমারে দেখা তুমি বরদাস্ত করতে পারো। হ্যাঁ, একটা সময় আসবে, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। কিছু চেহারা বড় ঝলমল করবে, ঝলমল করবে, উজ্জ্বল হয়ে থাকবে। এরা আল্লাহর দিকে তাকাইয়া থাকবে, আর চোখ ফিরাবে না।
আরো জোরে সুবহানাল্লাহ কন। আমার মনে আন্দি দিলে সুবহানাল্লাহ জোরে কইলে পুলিশ আয় মনে হয়। আরো আস্তে কন। জানেন, সুবহানাল্লাহ বললে, আল্লাহু আকবার বললে আসমানের মালিক এত খুশি হয়, রহমতের ফেরেশতাদের কাছে বলে, আয়, আয়, পণ্ডিতি করছিলে, আমি যখন বলছিলাম এদেরকে বানাবো, তখন তোরা পণ্ডিতি করছিলে আর বলছিলে মারামারি করব, কেউ আওয়ামী লীগ করব, কেউ বিএনপি করব, কেউ জাতীয় পার্টি করব, এরা রাজনৈতিকভাবে মারামারি করব, এই গোষ্ঠী ওই গোষ্ঠীর সাথে দেশীয় অস্ত্র নিয়ে মারামারি করব। আয় আয়, আন্দি দিলের এই সমাজ কল্যাণ যুব সমাজের মাহফিলে আইসা, প্রবাসীদের মাহফিলে আইসা দেখা যায় এরা কি মারামারিতে লিপ্ত না আমার তসবিহ তাহলিলে লিপ্ত? দেখ, এই মানুষগুলো চাতক পাখির মতো।